নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে প্রতিদিনকার মতো আজকেও আমি আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে, যে বিষয়টা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের খুব জরুরি। কারণ আজ প্রতি ঘরে ঘরে রোগ, আমরা প্রতিদিন প্রতিনিয়ত চিকিৎসা করে যাচ্ছি, কিন্তু বারবার আমরা হোঁচট খাচ্ছি, আলটিমেটলি গোল কিন্তু আমরা দিতে পারছি না। অর্থাৎ যে কোনো ক্রনিক লাইফস্টাইল ডিজিজের ক্ষেত্রে আমাদের ওষুধ খেয়েই যেতে হচ্ছে, ওষুধ খেয়েই যেতে হচ্ছে। ওষুধ 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, ওষুধের সংখ্যা বেশি। এখন আমরা খাবার খাই কম, ওষুধ খাই বেশি। ঘুম থেকে উঠে আগে ওষুধ খাই, খাওয়ার আগে ওষুধ খাই, খাবার পরে ওষুধ খাই, ঘুমাতে যাওয়ার আগে ওষুধ খাই। তাহলে আমরা এখন বাঁচি ওষুধের জন্য। তাহলে আজ এই অবস্থা কেন? আমি এত ওষুধ খাওয়ার পরেও আমার রোগ মুক্তি কেন হচ্ছে না? সেই সম্বন্ধে আজকে আমি আমার ধারণা, আমার জ্ঞান আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা প্রকৃত সমস্যায় ভুগছেন, একটু ধৈর্য ধরে যদি ভিডিওটা দেখেন, আমার মনে হয় আপনারা বুঝতে পারবেন যে আপনারা কেন সুস্থতা আপনাদের কাছে অধরা থেকে যাচ্ছে, যেটা খুব সহজেই পাওয়া যেতে পারে। তো চলুন শুরু করি। প্রথমে বলে দিই, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল কোনো মেডিকেল অ্যাডভাইসের চ্যানেল নয়। যে যে অবস্থাটায় আছেন, যে যে সমস্যায় ভুগছেন, যা ডাক্তার দেখাচ্ছেন চিকিৎসা করুন, কিন্তু স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল বারবার মানুষকে এটা শেখায় মানুষের বাঁচার নিয়ম, মানুষের সুস্থ থাকার কি নিয়ম হওয়া উচিত। চিকিৎসা আলাদা পার্ট, জীবনশৈলী আলাদা পার্ট। অতএব জীবনশৈলী যদি আমরা ঠিক করতে পারি, তাহলে কিন্তু আমাদের চিকিৎসা নিয়ে অত ভাবতে হবে না। আর আমি বিশ্বাস করি, রোগ নয়, রোগের কারণ যদি আমি নিজে খুঁজে বের করতে পারি আর সে কারণ যদি নিবারণ করতে পারি, তাহলে আমার রোগ কখনো আমার শরীরে থাকতে পারবে না। আমি সেই বিষয়ে আজকে আলোচনা করব। চলুন আলোচনা শুরু করা যাক। আমরা প্রত্যেকে প্রচুর চিকিৎসা করছি, কিন্তু রোগ থেকে মুক্তি পাচ্ছি না।
আমরা এর আগেও বিভিন্ন ভিডিওতে আমি বলেছি যে আমাদের বিভিন্ন রকম অ্যাক্সিডেন্টাল কারণে রোগ হয়, সেটা তো কিছু করার নেই কারোর, সেটা প্রকৃতির দান। ভাইরাল ব্যাকটেরিয়াল কারণে রোগ হয়, সেটাও কিছুটা প্রকৃতির দান, কিছুটা আমাদের লো ইমিউনিটির জন্য আমরা এত বিপর্যস্ত বিধ্বস্ত হই। আমরা যদি ইমিউনিটিকে হাই রাখতে পারি তাহলে কিন্তু আমাদের ভাইরাল ব্যাকটেরিয়াল প্রবলেম নিয়ে অতটা ভাবতে হয় না। যাই হোক, এটাও এমনি ঠিক করা যায়, ভাইরাল ব্যাকটেরিয়া চিকিৎসা করেও ঠিক হয়। কিন্তু লাইফস্টাইল ডিজিজ, যেটা আজকের দিনে সমাজে মহামারী, এই লাইফস্টাইল ডিজিজ কেন ঠিক হয়? ডাক্তাররা বলছে যতদিন বাঁচবেন ওষুধ খেতে হবে, দেখছিও তাই, হোক না সেটা সুগার, হোক না প্রেশার, হোক না আর্থারাইটিস, হোক অটোইমিউন ডিজিজ, হোক ক্যান্সার, হোক কিডনি ফেলিওর, হোক লিভার ফেলিওর, আপনি যতদিন বাঁচবেন ওষুধ খেতে হবে, এটা বলছে মেডিকেল সায়েন্স। আচ্ছা, আপনি আবার ভেবে দেখুন তো, যে কারণে আপনার এই রোগগুলো হয়েছে, আপনি ওষুধ তো রোজ খাচ্ছেন, ডাক্তারকে জিজ্ঞেস করেছেন যে ডাক্তারবাবু এই রোগগুলো হওয়ার কারণ কি, আমি জীবনে কি কি ভুল করেছি যার জন্য এই রোগটা আমার হয়েছে, কই আমার ফ্যামিলির আরো পাঁচজন আছে তাদের তো এই রোগটা হয়নি, তাদের অন্য রোগ হয়েছে। না আমরা ডাক্তারকে জিজ্ঞেস করি, না ডাক্তার আমাদের বলে, কারণ ডাক্তারদের কাছে রোগীর এতই চাপ, এত কথা বলার তাদের সময় নেই। ইদানিং কিছু ডাক্তাররা ইউটিউবের মাধ্যমে বলছেন, অবশ্যই তারা সমাজের জন্য কিছু করছেন, কিন্তু আমাদের মাথায় একটা ঢুকে গেছে যে আমরা যেমন চলছিলাম চলবো, ডাক্তারের কাছে যাব, আমার নিজের সর্বশান্ত করে ওষুধ কিনে খাবো এবং শেষ দিন পর্যন্ত ওষুধ খেতে খেতে যাব। কিন্তু আমরা যদি নিজের ভুলটা ধরে সেই ভুলটা শুধরাতে পারি, তাহলে কিন্তু ওষুধ দরকার নেই। আপনি নিজেই বুঝবেন আপনার ওষুধ দরকার নেই, ওষুধ খেলে বরং আপনি বিপদে পড়বেন। আপনি যে ওষুধ খাচ্ছেন সেই ওষুধ আপনি একটা সময় আপনার ডাক্তারবাবু আপনার বন্ধ করতে বাধ্য হবে, কারণ ওষুধ খেলে আপনার ক্ষতি হবে। তা এই রোগগুলো আসছে কেন? দেখুন, আয়ুর্বেদে বলা আছে আমাদের যত রকম লাইফস্টাইল ডিজিজ হয় সমস্ত রোগের মূলে হচ্ছে পেট। পেট ঠিক তো সব ঠিক। আজকে আপনার যে রোগী এসছে না কেন, সেই রোগ আসার আগে আপনি দেখুন আপনার সবার প্রথম পেটের সমস্যা এসছে, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, লুজ মোশন, কনস্টিপেশন, আপনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, কনস্টিপেশন হয়েছে, আপনি ল্যাক্সেটিভ খেয়ে যে কোনো হয় পাতলা করে মলটা বের করে দিতে পারলে আপনি রিল্যাক্স। আপনার লুজ মোশন হয়েছে, ট্যাবলেট খেয়ে ছিপিয়ে দিয়ে দিলেই ব্যাস রিল্যাক্স। অ্যাসিডিটি হচ্ছে, গ্যাস হচ্ছে, আপনি ট্যাবলেট খেয়ে অ্যাসিডিটি গ্যাসকে ধামাচাপা দিচ্ছেন। কি কারণে হচ্ছে, কারণটার উপরে আমরা কেউ ভাবছি না। ঠিক আছে, আজকে কষ্ট পাচ্ছেন, আজকে ওষুধ খাচ্ছেন, খান না, কিন্তু আগামীকাল যাতে না হয় তার জন্য কি ব্যবস্থা করছেন? আর আপনি তো জানেন প্রতিটা ওষুধের সাইড এফেক্ট আছে, তাহলে সাইড এফেক্ট থাকা সত্ত্বেও আপনি খাচ্ছেন। তাহলে প্রথম এই ইনডাইজেশনকে ধামাচাপা দিতে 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 একটা সময় আমাদের বড় রোগ হচ্ছে, তখন আমরা কপাল চাপড়াচ্ছি, আমাদের কেন এত বড় রোগ? তাহলে এক, এই একটা সমস্যা। দুই, আজকের সমাজে আমরা এত ইন্টেলিজেন্ট যে আমরা নিজের পয়সা দিয়ে জেনে শুনে নিজের মৃত্যুর কারণ অশুদ্ধ খাবার, লোভনীয় খাবার, রঙিন প্যাকেটে মোড়া খাবার আমরা খাচ্ছি। আমরা প্রত্যেকে জানি যে ওই খাবারটি খারাপ, কিন্তু জিভের স্বাদ আর লোভ আমরা নিজের পয়সা দিয়ে নিজের মৃত্যু কিনে আনছি। আমরা কত ইন্টেলিজেন্ট। আর সমাজে আমাদের মতনই কিছু অসাধু ব্যবসায়ী যারা খাদ্যকে আরো যাতে মানুষকে বশ করা যায় তার জন্য খাদ্যে বিভিন্ন রকম আজব আজব রাসায়নিক প্রয়োগ করে মানুষকে সেই খাদ্য খেতে আকৃষ্ট করছে। আমরা জানার পরেও সেই খাবার খাচ্ছি এবং পয়সা দিয়ে খাচ্ছি। সবচেয়ে বড় কথা এখানে, নিজের পয়সা দিয়ে নিজে খাচ্ছি। আমরা প্রত্যেকে জানি চা খাওয়া খারাপ, আমরা খাচ্ছি। আমরা প্রত্যেকে জানি চিনি খাওয়া খারাপ, আমরা খাচ্ছি। আজকে বিশেষত পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি কিসের দোকান? মিষ্টির দোকান আর ওষুধের দোকান। কারণ একটা মিষ্টির দোকান 100টা ওষুধের দোকানকে চালিয়ে রাখার ক্ষমতা রাখে। কারণ সেই মিষ্টির দোকানে যে মিষ্টি তৈরি হয় তাতে যা চিনি প্রয়োগ হয় সেই চিনি মানুষের জন্য কত ক্ষতি করতে পারে। একবার চিনি সম্বন্ধে রিসার্চগুলো পড়ুন, এখন তো মুঠোফোনে সব জানা যায়। চিনি আপনাকে কি করছে, আপনার শরীরের সমস্ত রোগের মূলে চিনির কতটা ভূমিকা আপনি জানুন। ফাস্ট ফুড, কোল্ড ড্রিঙ্ক, যে কোনো হট ড্রিঙ্কস, এগুলো আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকারক। তাহলে আজকে কারণ দেখা যাচ্ছে আমরা যা খাবার খাচ্ছি, জেনে শুনে ভুল খাবার খাচ্ছি, তার জন্য আমাদের সিস্টেম বিগড়াচ্ছে। আমরা সেই বিগড়ানোটাকে আবার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছি, লোকে যেন জানতে না পারে। আমাকে এই অফিস যেতেই হবে, লুজ মোশন হয়েছে, ছিপি লাগিয়ে হলেও যেতে হবে, নাহলে চাকরি চলে যাবে। তাহলে চাকরি চলে যাবে যদি ভয় থাকে, গতকালকে খাওয়ার সময় কেন ভাবেননি? ভাবা উচিত ছিল। আজকে আমরা রিসেপশনে খেতে যাচ্ছি, গরম খাবার খুব ভালো মতো খেলাম, খেয়ে দিয়ে লাস্টে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, চা, কফি, এই যেগুলো খাচ্ছি। আজকাল একটা ট্র্যাডিশন, মানুষকে নিমন্ত্রণ করে, মানুষকে আমার প্রিয়জনদের এক জায়গায় জড়ো করে তাদেরকে বিষ খাওয়ানোর প্ল্যান। আপনি ভেবে দেখেছেন কখনো? আপনি খাবার খেলেন, আপনার জঠরাগ্নি উদ্দীপিত হবে যাতে ডাইজেস্ট হয় খাবারটা। আপনি খাওয়া শেষে বেশ আইসক্রিম খেয়ে নিলেন, জঠরাগ্নিকে ঠান্ডা করে দিলেন, ফলে কি হলো? এই খাবারটা আর হজম হবে না, এবার পচতে শুরু করবে। আর পচলেই গ্যাসিডিটি, গ্যাস, বদহজম, তারপরে শরীরে ইন্টেলিজেন্সি দেখলো এই তো মহাবিপদে পড়েছে, এত খেয়ে নিয়েছে, তো হজম হলো না, তাহলে কি হবে? শরীরের ইন্টেলিজেন্সি হয়তো ওপর দিয়ে বের করে দিতে পারে বমির আকারে বা নিচে দিয়ে লুজ মোশন আকারে। তো আও করতে দিচ্ছেন না আমরা। আমরা কি করছি? ওষুধ খেয়ে বমি বন্ধ করে দিচ্ছি, ওষুধ খেয়ে পায়খানা বন্ধ করে দিচ্ছি। শরীর সেটাও বের করতে পারছে না, শরীর ইরিটেট হয়ে যাচ্ছে। ফলে শরীর, এটা তো একটা সিস্টেম, অটোমেটিক ইঞ্জিন, ইঞ্জিনের সিস্টেম রিয়াক্ট করতে শুরু করছে, আমার এগেনস্টে বিরোধিতা ঘোষণা করে দিচ্ছে, যেটা আমার জন্য কষ্টদায়ক হয়ে দাঁড়াচ্ছে। যে কোনো রোগ, আপনি যত রকম লাইফস্টাইলের কথা শুনেছেন, যত লাইফস্টাইল ডিজিজের কথা শুনেছেন, সমস্ত লাইফস্টাইল ডিজিজের মূল কারণ আপনার পেট। আজকে আপনার যে রোগটা হয়েছে, এই রোগটার সূত্রপাত হয়েছিল অন্তত 10, 15, 20 বছর আগে থেকে, আপনি ইগনোর করে গেছেন। তাহলে এখন কি করতে হবে? এখন আপনাকে টোটাল ফোকাস করতে হবে। যা চিকিৎসা করছেন করুন, চিকিৎসার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। এখন আপনাকে টোটাল ফোকাস করতে হবে যে এই শরীর চলতে সঠিক খাবার কি, সেটা খেতে হবে, আর খারাপ খাবার কি সেটা সম্পূর্ণ বন্ধ করতে হবে। No compromise. যদি আপনি সুস্থতা চান, হ্যাঁ কিছুদিনের জন্য সুস্থ হয়ে গেলে তারপরে আবার যদি মনে করেন যে আপনি আবার শরীরকে ধ্বংস করবেন, আবার করতেই পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। নাহলে আমরা বলি সুস্থ মানুষ সপ্তাহে একদিন নিজের শরীরের সঙ্গে বেইমানি করতেই পারে, উল্টো পাল্টা খেতে পারে। একদিন উল্টো পাল্টা খেলে শরীর খারাপ হয় না। একদিন ভালো খাবার খেলে যেমন শরীর ঠিক হয়ে যায় না, একদিন খারাপ খাবার খেলেও কখনো শরীর ভালো হয়ে মানে খারাপ হয়ে যায় না। সপ্তাহে একদিন খাওয়া যেতে পারে, কিন্তু বাকি 6 দিন তো আপনাকে সুস্থভাবে খাবার খেতে হবে। আমরা কি সেটা খাই?
সুস্থ থাকার, পেটকে সুস্থ করার অনেক রকম পদ্ধতি আছে, ফাস্টিং আছে, র ফুড খাওয়া আছে, আপনার গাট হেলথকে ইমপ্রুভমেন্ট ব্যাপার আছে। এগুলো সব আপনাকে কোনো ন্যাচারোপ্যাথিস্টের কাছে গিয়ে আপনাকে একটা টোটাল ডায়াগ্রাম করে আপনার লাইফস্টাইলের এই চেঞ্জগুলো আনতে হবে। যদি আপনি আপনার পেটকে ঠিক করে ফেলতে পারেন, আমার বিশ্বাস যে কোনো রোগ আপনার শরীরে থাকবে না। উদাহরণ দেওয়ার জন্য বলি যে যদি ঘরে অন্ধকার থাকে, অন্ধকার যত ঘনই হোক, যদি আমি একটি লাইট জ্বেলে ফেলতে পারি কষ্ট করে, তাহলে সেই ঘরে আর যাই হোক অন্ধকার থাকবে। ঠিক সেরকম আমাদের শরীরের র মেটেরিয়ালের কারখানা হচ্ছে পেট। কেন শরীর কেমিক্যালে চলে, র মেটেরিয়ালে চলে। আমি কি খেলাম সেটা দিয়ে শরীর চলে না, আমি সঠিক খাবার খেলে তার থেকে রসটা সংগ্রহ হয়, সেই রস থেকে রক্ত, রক্ত থেকে মাংস, মাংস থেকে মেদ, মেদ থেকে অস্থি, অস্থি থেকে মজ্জা, মজ্জা থেকে শুক্র, এভাবে সপ্ত ধাতু দিয়ে তৈরি আমাদের শরীর। সেই সপ্ত ধাতুর মূল হচ্ছে রস ধাতু। সেই রস ধাতু উৎপন্ন হয় সঠিক খাবার থেকে। আমরা সেই খাবারটাই দিচ্ছি বেঠিক, খাবারটাই দিচ্ছি ডেড ফুড, খাবারটাই দিচ্ছি process food, refined food, chemical যুক্ত food, junk food, fast food. আমার শরীর চলবে এটা কি করে? আর দোষ দিচ্ছি আমার শরীরকে। অতএব যারা সুস্থতা চান বা যারা সুস্থতা খুঁজছেন, আমার মনে হয় যে তারা আজকের ভিডিওটা দেখার পর একটু বুঝতে পারলেন যে আপনার অ্যাকচুয়ালি কি করা উচিত। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে জাস্ট স্বাস্থ্যের জন্য প্রাকৃতিকভাবে কি করা উচিত বহু ভিডিও আপলোডেড আছে। আপনারা যারা জানতে চান, যারা শিখতে চান, স্বাস্থ্য সমৃদ্ধির বাকি ভিডিওগুলোকে ফলো করুন। যদি কোনো জায়গায় সাহায্য লাগে, ওখানে আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, দরকার পড়লে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে যথাসাধ্য সাহায্য করব। অন্যথায় আপনার কাছাকাছি কোনো ন্যাচারোপ্যাথিস্টের কাছে যান। প্রকৃতির তৈরি শরীর, আপনাকে প্রকৃতির নিয়মে শরীরকে ঠিক করতে হবে। আধুনিক বিজ্ঞানের নিয়মে আর যা হোক শরীর গোল্লায় যাচ্ছে। শরীর ঠিক করতে গেলে আপনাকে প্রকৃতির নিয়মে ফিরতে হবে, অর্থাৎ ম্যানুফ্যাকচারের যা নিয়ম, আমাদের ম্যানুফ্যাকচারার প্রকৃতি, প্রকৃতির যা নিয়ম, সেই নিয়ম যদি না মানি, এই ইঞ্জিন কখনো সুষ্ঠুভাবে আধুনিক বিজ্ঞান, আধুনিক রিসার্চ, আধুনিক চিকিৎসা ব্যবস্থা চালাতে পারছে না। এটা বারবার প্রমাণিত হয়ে গেছে। কিন্তু আধুনিক চিকিৎসা, আধুনিক বিজ্ঞানকে আমরা ইগনোরও করতে পারবো না, কারণ প্রচন্ড যন্ত্রণা, ভুল করে ফেলার পর, ভুল না করলে দরকার নেই, কিন্তু ভুল করে ফেলার পর সেই কষ্টের থেকে বাঁচতে কিন্তু আমাদের আধুনিক চিকিৎসা আশ্রয় নিতেই হবে।
এটা আমি বারবার বলি। অনেকে আমাকে বলে আপনি ন্যাচারোপ্যাথিস্ট হয়ে কি করে আধুনিক চিকিৎসার কথা বলছেন? আমি বলছি না, লাগবেই, আধুনিক চিকিৎসা লাগবেই। কারণ আমি মানুষের জন্য যে ভুল আমার দ্বারা হবেই, আমি একদিন লোভ করে ভুল খাবার খাবোই, আমি হঠাৎ কষ্ট পেতেই পারি, তার জন্য ইমার্জেন্সি অ্যালোপ্যাথি চিকিৎসার আশ্রয় নিতে হতেই পারে, বা হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক চিকিৎসার আশ্রয় নিতে হতে পারে। কিন্তু আমি যদি রোজ ভুল করি তাহলে কিন্তু বড় রোগ হবে। আর বড় রোগ হলে আপনারা নিশ্চয়ই দেখছেন যে আজকাল সমাজে কি হারে বড় রোগ, সবার ঘরে ঘরে বড় রোগ, ছোটখাটো রোগ আজকাল হয় না। তাহলে কি হচ্ছে, বড় রোগ হলে সত্যি কি চিকিৎসা করে সুস্থতা পাচ্ছেন? পাবেন কি করে? ডাক্তারবাবুদের কোনো দোষ নেই। আপনি শরীরকে যে কেমিক্যালে শরীর চলে সেই কেমিক্যালের শরীর কিন্তু খাবার থেকেই এক জায়গায় করার কথা ছিল। আপনি শরীরকে দিচ্ছেন রং কেমিক্যাল, ভুল কেমিক্যাল, আসল কেমিক্যাল দিচ্ছেন না। এবার আসল কেমিক্যাল ডাক্তাররা ট্যাবলেট ক্যাপসুলের মাধ্যম দিয়ে দিচ্ছে, মানে আপনার কাজটা একজন কাজের লোক করে দিচ্ছে। কখনো কি সেই কাজ হয় কাজের লোক করে দিলে? কারণ ওই কেমিক্যালটা কিন্তু ফ্যাক্টরিতে তৈরি, আর আমাদের শরীর কিন্তু প্রকৃতির তৈরি কেমিক্যাল নেয়। কথায় আছে যা ব্রহ্মাণ্ডে তাই পিণ্ডে। পৃথিবীতে যত রকম কেমিক্যালের নাম শুনে থাকবেন, সমস্ত কেমিক্যাল আমাদের শরীর কিছু নিজে বানায়, কিছু খাবার থেকে সংগ্রহ করে, কিছু বায়ু থেকে নেয়, কিছু জল থেকে নেয়, নিয়ে সমস্ত আমাদের শরীরের ভেতরে আছে। আমাদের শরীর সেই কেমিক্যাল দ্বারা চলে। সেই কেমিক্যালের ব্যালেন্সের গন্ডগোল হলে আধুনিক বিজ্ঞান রিসার্চ করে বের করেছে যে হাঁটতে পারছে না, তাকে লাঠি দিতেই হবে। তা ফ্যাক্টরিতে তৈরি কেমিক্যাল আপনাকে দিচ্ছে, আপনি মনে করছেন ভালো আছেন, কিন্তু কতদিন ওষুধ খাবেন? ওষুধের 10টা সাইড এফেক্ট একটা একটা করে আসতে শুরু করছে, রাতে ঘুম উড়ে গেছে, মনে শান্তি নেই, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, পাগল হয়ে যাচ্ছেন। এখনো সময় আছে, প্রকৃতি নির্ভর হন। আর প্রকৃতি নির্ভর স্বাস্থ্য সমৃদ্ধি প্রচার এই জন্য করছি, এখানে স্বাস্থ্য সমৃদ্ধির কোনো লাভ নেই। আমি নিজে প্রকৃতি নির্ভর হয়ে প্রকৃতির নিয়ম মেনে দেখেছি কি আনন্দে আছি, শরীর কত ভালো আছে। তাই আমি পাগলের মতো এটা প্রচার করি। মানা না মানা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। প্রকৃতির নিয়ম মানলে আপনি ভালো থাকবেন, কারণ আপনি প্রকৃতি সৃষ্ট জীব। আমি মেনেছি, আমি ভালো আছি। নমস্কার। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর যারা নতুন দেখলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আগামী দিনে এরকম আরও ভিডিও আমি দিতে উৎসাহিত বোধ করব। নমস্কার।